নমস্কার, কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজ সরপুঁটি রান্না করব, ওই জন্য আমি sorputi mach নিয়েছি 6 পিস। এই দেখুন নদীর মাছগুলো খুব সুন্দর টাটকা। এর জন্য আমি মশলা নিয়ে নেব কটা কুমড়োর বীজ, একটি টমেটো, একটা ছোটো সাইজের পেঁয়াজ আর আদা, হাফ ইঞ্চি আদা। এবারে শুকনো খোলায় আমি মৌরি হাফ চা চামচ, জিরে হাফ চা চামচ আর ধনে আর শুকনো লঙ্কা দুটো, একটি তেজপাতা আমি শুকনো খোলায় ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। এবারে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে মাছগুলোতে আমি লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো আমি শুকনো খোলায় এবার ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে গুঁড়ো হয়ে যায়, কিন্তু খুব বেশি যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে মশলার স্বাদ হবে না। ব্যাস, এইভাবেই আমি নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল 3 চামচ মতো। এবার মাছগুলো ভেজে নেব, একে একে মাছগুলো দিয়ে দিই। এবারে মাছের অপর পিঠটা ভেজে নেব, উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। নদীর মাছের স্বাদই আলাদা। যদি ডাল আর ভাত, গরম ভাত দিয়েই মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া যায়, খুব ভালো লাগে। আপনারা এইভাবে মাছ ভেজে ডাল ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এবারে কড়াইয়ে আর একটু তেল নিয়েছি, তেল গরম করে নিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এবার ফোড়নটা ভেজে নিচ্ছি।
এবারে টমেটো, পেঁয়াজ আর আদা বাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা এবারে কষিয়ে নেব। যতক্ষণ টমেটো আদার কাঁচা গন্ধ না যায়, তেলটা ছেড়ে নিয়ে আসে, ততক্ষণ আমি কষে নেব। এবারে রঙের জন্য একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। আবার একটু কষে নেব। মশলাটা কষে নিয়েছি। এবার ঝোলের জন্য আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এলে আমি মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে গেছে। এবার ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, যেটা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা আর একটি তেজপাতা ছিল। আমি ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, এবার দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। নদীর sorputi mach আমার রান্না হয়ে গেল। কেমন লাগলো বলবেন। যদি ভালো লাগে তবে আমার ভিডিওটি কি দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।